ভিউয়ার্স, পেঁয়াজ উত্তোলনের শেষ হওয়ার সাথে সাথেই পাট বোনার জন্য জমি চাষাবাদ চলতেছে। প্রখর রোদের মধ্যে দেখেন এই চাচা কিভাবে পাওয়ার টিলার দিয়ে জমিগুলো চাষ করতেছে। প্রচণ্ড ধুলা আর মাটি অনেক ফাটা, যার কারণে চাষ করতে অনেক কষ্ট হচ্ছে। দেখুন এত পরিমাণ ধুলা যে মাথায় গামছা বেঁধে বোরকার মতো করে সে চাষ করছে, যাতে চোখে মাথায় ধুলা না যায়। দেখুন কি পরিমাণ ধুলা। এখানে এখন পাটের আবাদ করা হবে। দেখুন পেঁয়াজ, পাশের ভুঁইতে পেঁয়াজ পড়ে আছে, তুলে রাখছে। এই ভুঁইতেও পেঁয়াজ ছিল। এই গাড়িটা হচ্ছে সাইপিন, ষোলো ইঞ্জিন, আঠারো ঘোড়া। যে জমিটা চাষ করা হচ্ছে তার পাশের জমিতে দেখুন পেঁয়াজ উঠিয়ে রাখছি, কত সুন্দর পেঁয়াজ হয়েছে। এত পরিপক্ক পেঁয়াজ কিন্তু কোনো বছরই কৃষক উত্তোলন করে না। এবার দাম কম থাকায় পেঁয়াজ একদম পাকিয়ে তারপরে উঠানো হচ্ছে, কারণ পেঁয়াজের দাম একদমই কম। দেখুন পেঁয়াজগুলো কত সুন্দর পরিপক্ক হয়েছে, এগুলো ছাদে রাখলে কিন্তু পচবে না। অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে এবার, কিন্তু দামটা একদমই কম। দেখুন পাঁচ কাঠা জমিতে শুধু পেঁয়াজের গাদি আর গাদি, কতগুলা গাদি হয়েছে। একজন কৃষকই জানে এই রোদের মধ্যে টিলার বাওয়া কতটা কষ্ট, তবু যে সে কৃষি কাজ করে, এ কাজ না করে যে উপায় নেই, সংসার চালাবে কি করে, তাই এসে কৃষি কাজ করছে। দেখুন যেমন রোদ তেমন ধুলা, তবু কাজ থেমে নেই, কারণ পাটের আবাদ আগে আগে না করলে পাট পরে যা ভালো হয় না। যে সকল কৃষক ভাইয়েরা পেঁয়াজ সংরক্ষণ করে রাখতে চান তারা অবশ্যই পেঁয়াজের গাছ এরকম পরিপক্ক করে তারপরে পেঁয়াজ উঠাবেন, না না হলে পেঁয়াজ কিন্তু আট নয় মাস ঘরে রাখা যাবে না। দেখুন এই পেঁয়াজটা কি সুন্দর পরিপক্ক হয়েছে। এই এই পেঁয়াজটা অনেক দিন যাবৎ ঘরে রাখলেও কিন্তু পচবে না, কারণ এই পেঁয়াজটা সম্পূর্ণ পেকে গেছে। মাঠে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, অন্য কোনো ফসল এবার ছিল না, এখন শুধু হবে পাট আর পাট। দেখেন ফারুক কাকা কিভাবে পেঁয়াজের জমিতে চাষ করছে, এখন পাটের আবাদ করবে বলে।